নমস্কার, প্রতিদিনের মতো ডক্টর অরূপ শাস্ত্রী উপস্থিত ভাগ্যদান বিধাতা জ্যোতিষ দেখান পথ অনুষ্ঠানে। আজকের যে অনুষ্ঠানটি সেটি হচ্ছে রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ কেন ধারণ করবেন, কোথায় পাবেন, রুদ্রাক্ষ শব্দের অর্থ কি? না, রুদ্র থেকে এই রুদ্রাক্ষের উৎপত্তি, রুদ্র রোষানল থেকে যে অস্ত্র নিঃসৃত হয়েছিল তার থেকে রুদ্রাক্ষের উৎপত্তি ইতিহাস বলছে। আজকের যে বিষয়টি সেটা হচ্ছে একাদশ মুখী রুদ্রাক্ষ। এই একাদশ মুখী রুদ্রাক্ষ কেন ধারণ করবেন? একাদশমুখী রুদ্রাক্ষ প্রধানত রুদ্রের স্বরূপ। কেউ কেউ বলে থাকেন স্বয়ং বজরংবলী এই রুদ্রাক্ষে উপস্থিত থাকেন। এই রুদ্রাক্ষ প্রধানত গলার বা কণ্ঠে না ধারণ করে যদি শিখাদণ্ডে ধারণ করতে পারেন আরো বিশেষ উপকার হয়। দর্শক বন্ধু, অশ্বমেধ যজ্ঞ করে যে ফল লাভ হতো সেই অশ্বমেধ যজ্ঞের ফল এই একাদশমুখী রুদ্রাক্ষ একটি ধারণ করলেই তার ফল লাভ হয়। ঐশ্বর্য প্রাপ্তি এবং সর্বপ্রকার সংকট মোচনের জন্য এই রুদ্রাক্ষ ধারণীয়। আর এই রুদ্রাক্ষটি যদি শিবরাত্রিতে অভিষিক্ত হয়ে থাকে, প্রাণ প্রতিষ্ঠিত হয়ে থাকে, তাহলে কেমন হয়? তো তার জন্যই তো অরূপ শাস্ত্রী উপস্থিত। আরো একটি খুশির বাণী, প্রতিটি বাংলাদেশ বা তথা ভারতবর্ষের প্রতিটা দর্শক বন্ধুর জন্যই অরূপ শাস্ত্রী নিয়ে এসেছেন শিবের নির্মাল্য বিভূতি এবং একটি ভাগ্যানুসারে আপনার রুদ্রাক্ষ। এছাড়া সমস্ত নজরদোষ খণ্ডনের জন্য একটি কালো ধাগা আপনাদের কাছে প্রেরণ করবে। যাদের যাদের প্রয়োজন তারা অতি সত্বর আপনাদের ঠিকানাটিকে পাঠান। বেহালাশ্বরী ধাম থেকে ডক্টর অরূপ শাস্ত্রী, নমস্কার।